প্রথম কোয়ালিফাই ম্যাচে ফরচুন বরিশালের শক্তিশালী একাদশের বিপক্ষে টসে হেরে ব্যাটিং করতে নেমে নির্ধারিত বিশ ওভারে নয় উইকেট হারিয়ে একশত উনপঞ্চাশ রান সংগ্রহ করে চিটাগাং কিংস। চিটাগাং কিংসের হয়ে এই দিন দুর্দান্ত ব্যাটিং করেন বাঁহাতি ব্যাটার শামীম পাটোয়ারী। সাতচল্লিশ বলে এই দিন উনআশি রানের এক বিধ্বংসী ইনিংস খেলেন শামীম পাটোয়ারী। এছাড়া পারভেজ হোসেন ইমন ছত্রিশ বলে ছত্রিশ রানের ওপরে ভর করে একশত উনপঞ্চাশ রান করে চিটাগাং কিংস। এছাড়া চিটাগাং কিংসের হয়ে তেমন আর বড় কোনো সংগ্রহ করতে পারেনি চিটাগাং কিংসের কোনো ব্যাটসম্যান। তবে ফরচুন বরিশালের হয়ে এই দিন দুর্দান্ত বোলিং করেন মোহাম্মদ আলী। মোহাম্মদ আলী তিনি একাই এদিন তুলে নিয়েছেন পাঁচ পাঁচটি উইকেট। মাত্র চার ওভার বোলিং করে চব্বিশ রান খরচ করে পাঁচ পাঁচটি উইকেট শিকার করেন মোহাম্মদ আলী। এমনকি এক ওভারে চার চারটি উইকেট শিকার করে এই দিন চিটাগাং কিংসের ব্যাটিং লাইন আপকে একাই ধসিয়ে দেন মোহাম্মদ আলী। ফরচুন বরিশাল তারা কি পারবে চিটাগাং কিংসের বিপক্ষে এই ম্যাচটি জয়লাভ করতে মাত্র একশত পঞ্চাশ রানের লক্ষ্যে ব্যাটিং করে, নাকি চিটাগাং কিংস তারা ফরচুন বরিশালের এই দুর্দান্ত ব্যাটিং লাইন আপকে ধসিয়ে দিয়ে তারা এই ম্যাচটি জয়লাভ করবে?